আশা করি যেই নির্বাচনের মাধ্যমে আমাদের মোস্তফা মুন্সির আনারস প্রতীকের বিজয় হবে, এটা আমরা আশা করি শতভাগ। গোয়ালন্দ উপজেলা পরিষদের নির্বাচনে আমরা যে কয়টি সেন্টার আমরা ঘুরলাম গোয়ালন্দ পৌরসভার মধ্যে, ভোটার উপস্থিতি ভালো, সুন্দর পরিবেশ এবং একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোটাররা ভোট দিচ্ছে। সব প্রার্থী এখানে সুন্দর আইন শৃঙ্খলা বাহিনী এবং একটা নিরাপত্তা আর বেষ্টনীর মধ্যেই সুন্দর পরিবেশে নির্বাচনটা হচ্ছে। এই নির্বাচন আসলে এটা গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটার উপস্থিতি আমরা যেটা দেখেছি সকালের দিকে একটু কম ছিল, এখন যতই বেলা বাড়ছে ততই কিন্তু ভোটার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সর্বোপরি আমাদের এই নির্বাচন সুষ্ঠু সুন্দর করার লক্ষ্যে আমাদের প্রশাসন সরকার যে ব্যবস্থা নিয়েছে, আমরাও এর সাথে সহযোগিতার হাত বাড়িয়েছি। আমরাও চাই যে মানুষ নির্বিঘ্নে সব বাধা বিপত্তি নেই, এর মধ্য দিয়ে এটা ভোটার উপস্থিতি খুব সুন্দর আমি মনে করছি। তা আমি আশা করি আমরা যে বিকেল চারটে পর্যন্ত একটানা ভোট গ্রহণ হচ্ছে, সকলেই সুষ্ঠু সুন্দর মতন এই ভোটগুলা দিতে আসছেন এবং তারা ভোটও দিচ্ছেন। আমরা আশা করি সর্বশেষ না, আমার কাছে মনে হচ্ছে যে পরিমাণ পরিবেশ দেখছি প্রার্থীদের মনে কোনো ভয় নেই, ভীতি নেই।
প্রার্থীদের মনে কোনো ভয় ভীতি আছে কিনা?
তারা নির্বিঘ্নে প্রত্যেকটা জায়গায় যার যে নাগরিক অধিকার, এই নাগরিক অধিকার দিয়ে তারা কিন্তু শতভাগ নাগরিক অধিকার তারা পাচ্ছে। এখানে সুন্দর পরিবেশ, এখানে নিরাপত্তা আছে, এখানে প্রশাসকের লোকজন আছে। আমরা যারা সরকারের নির্বাচিত প্রতিনিধি, আমরাও চাচ্ছি একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট। আর সেই সাথে বলতে চাই, আমাদের এখানে আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমাদের আলহাজ মোস্তফা মুন্সি, তিনি যে সুন্দর পরিবেশে নির্বাচন করার জন্য কর্মীদেরকে উদ্বুদ্ধ করছে, তার কর্মীরা তার নেতৃত্ব মেনেই কাজ করছে। আশা আশা করি যেই নির্বাচনের মাধ্যমে আমাদের মোস্তফা মুন্সির আনারস প্রতীকের বিজয় হবে, এটা আমরা আশা করি শতভাগ।
ধন্যবাদ।
আমার নাম্বার লাগবে না, আপনি আমার একবার ফোন মিস কল দেন,
রাজশাহীতে লোক আসলো আর হ্যাঁ তারা খুঁজতে পরে একটা গ্রুপ হইলো,
আপনি আপনারটা দিতে গেলে তো আবার আইডি কার্ড লাগবে আপনার।
রাজশাহীতে গ্রুপ আইলো,
ও ভাই, এখানে এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে কি আইডি কার্ড ছাড়া তো এখানে ই করতে পারবেন না, ই করতে পারবেন না। আইডি কার্ড দিয়ে
করতে পারি
আর যে সময় আইডি কার্ড করবে ওই সময়
একবারে করলে আর আমি একবারে ভেঙে দিলাম, ভেঙে দিলাম। আর বাইনে বাইনে দুটো দুটো একটা একটা করলাম, বাইনে দুটো একটা করলাম, আর আটা নিতেন না, পনেরো জনের ট্রেন কিনে দিন। কি অবস্থা আমার এই ট্রেন বাবা আমার বন্ধ হয় তা কত কিছু সময় এলো, ওরা খাবে থাকবে, তো খরচ আছে না। রাজশাহী থেকে এলো আমার বড় মেয়ে, বাইরে মেয়ে এলো, জামাই এলো, নাতি এলো, আত্মীয় এলো, তারপরে মনে করে যে ওরা এলো।